আসসালামু আলাইকুম, আমি doctor Zakir Hossain, B H M S, সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ। হোমিওপ্যাথি চিকিৎসা কেন করবেন? অনেকেই কোশ্চেন করে যে হোমিওপ্যাথি চিকিৎসা দেরিতে কাজ করে, এটা কি সত্য কিনা? আসলে হোমিওপ্যাথি চিকিৎসা দেরিতে না দ্রুত কাজ করে, এটা না খেলে তো আসলে বলা মুশকিল। আপনি জ্বরের কথা চিন্তা করেন, জ্বর যদি মনে করেন যে এলোপ্যাথি চিকিৎসা করেন তাহলে এক সপ্তাহ যাবে, আপনি যদি হোমিওপ্যাথি চিকিৎসা করেন তাহলে এর চেয়েও আরো দ্রুত গতিতে ভালো হবে। আসলে রোগের চিকিৎসা রোগের স্থায়িত্বের উপর নির্ভর করে। আপনি যদি অ্যাকিউট কেস বা তরুণ রোগের ক্ষেত্রে আসেন তাহলে তো অল্প সময়েই আপনি সমাধান পাবেন, কিন্তু ক্রনিক কেস, দীর্ঘদিন ধরে যে রোগগুলো ভুগে থাকে, ডায়াবেটিস, জন্ডিস, হেপাটাইটিস, তারপরে বাত ব্যথা, তারপরে উচ্চ রক্তচাপ, আইবিএস, এই সমস্যাগুলো দীর্ঘদিন ধরে মানুষ ভুগে, ভুগতে ভুগতে বিভিন্ন ধরনের চিকিৎসাপত্র করে করে যখন একদম শেষ পর্যায়ে আসে তখন এসে এই কোশ্চেনগুলো জিজ্ঞেস করে। তো এই কোশ্চেনগুলো জিজ্ঞেস করার মাধ্যমে তারা আসলে জানতে চায় যে হোমিওপ্যাথি চিকিৎসায় এই রোগটা আসলে কতদিনের ভিতরে ভালো হবে। আসলে রোগ তো ভালো করবে আল্লাহ পাক, রোগ ভালো করা আমরা কেউ না, আমরা শুধু সর্বোচ্চ চেষ্টা করি এবং ভালো মেডিসিন দেওয়ার চেষ্টা করি। যখন ভালো মেডিসিন আমরা দেই এবং রোগের ডিটেলস জেনে, রোগীর ডিটেলস জেনে প্রেসক্রিপশন করি, আশা করা যায় একটা ভালো রেজাল্ট আসে। আর আরেকটা বিষয় যে হোমিওপ্যাথি চিকিৎসার ভিতরে মেডিসিনের কিছু তারতম্য হয়, দেখা যায় দেশি মেডিসিন বিদেশি মেডিসিন, কিছু কিছু ক্ষেত্রে দেশি মেডিসিন ভালো, আবার অধিকাংশ ক্ষেত্রে ক্ষেত্রেই বিদেশি মেডিসিন আমরা ইউজ করতে করি। জার্মানি, বিটি, এসবিএল, নূর, মাসুদ, তারপরে আরও বিভিন্ন ধরনের যে কোম্পানিগুলো আছে, রিকুইস, এগুলোর মাধ্যমে আমরা চিকিৎসা দিয়ে থাকি। এগুলোতে রেসপন্স ভালো পাওয়া যায় এবং রোগের উপরেই নির্ভর করে রোগ কতদিনে ভালো হবে। আপনি যদি তরুণ রোগে আসেন তাহলে তো ইনশাল্লাহ তাড়াতাড়ি ভালো হবে, আর যদি দীর্ঘদিন ভুগে নানান চিকিৎসা নিয়ে আসেন তখন তো একটু সময় দিতে হবে। আসলে রোগ মুক্তি তো তখনই হবে যখন আপনি নিয়মের ভিতরে থাকবেন। আপনি নিয়ম যদি না মানেন তাহলে তো রোগ থেকে মুক্তি পাওয়া খুব কঠিন। ওষুধও খেলেন, অনিয়মও করলেন, তখন তো রোগ থেকে আসলে মুক্তি পাওয়া খুব কষ্টকর হয়ে যায় এবং ডাক্তারের জন্য এটা খুবই দুরূহ ব্যাপার যে এই রোগকে রোগীকে ভালো করা। সেজন্য রোগ থেকে ভালো হতে চাইলে চাইলে অবশ্যই আপনাকে নিয়ম মেনে ডাক্তারের প্রেসক্রিপশন ফলো করে, ফুড চার্ট ফলো করে, আপনাকে ডেলি রুটিন ফলো করে চিকিৎসা করতে হবে এবং ডাক্তার যা করতে বলবে তাই করতে হবে এবং যা করতে নিষেধ করবে তা থেকে বিরত থাকতে হবে। এভাবে যদি আপনি ট্রিটমেন্ট করতে পারেন ইনশাল্লাহ এবং একজন রেজিস্টার অভিজ্ঞ ডাক্তার যদি আপনার ব্যক্তি স্বতন্ত্র বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে চিকিৎসা করে, তাহলে ইনশাল্লাহ আপনি এই রোগ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। সেজন্য বলে আপনার যে কোনো রোগে ভোগেন না কেন, যতদিনেই ভোগেন না কেন, আপনি সমস্যা যদি স্থায়ীভাবে, দীর্ঘস্থায়ীভাবে পার্মানেন্ট সলিউশন করতে চান, অবশ্যই আপনাকে হোমিওপ্যাথি চিকিৎসা করতে হবে। আর এই হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে, এই ন্যাচারাল চিকিৎসার মাধ্যমে আপনার সমস্যা স্থায়ীভাবে সমাধান হবে ইনশাআল্লাহ। হোমিওপ্যাথি সম্পর্কে কিংবা চিকিৎসা সংক্রান্ত যে কোনো বিষয় নিয়ে জানার ইচ্ছা থাকলে আমাদের মেসেজ করতে পারেন, কল করতে পারেন, আমাকে আইডিকে ফলো করে রাখেন। ইনশাল্লাহ বিভিন্ন সময় বিভিন্ন চিকিৎসা নিয়ে, বিভিন্ন রোগ নিয়ে আপডেট জানানো হবে। আমাদের সাথে থাকেন। আসসালামু আলাইকুম।